বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলা, তৎকালীন এই উপজেলাটি জেলায় পরিণত ছিল। এই উপজেলার প্রাণকেন্দ্রে গঠিত লেবুখালী পায়রা সেতু, যেটি বাকেরগঞ্জ উপজেলার ঐতিহাসিক নিদর্শনের একটি অংশ হিসাবে বলা যায়, যাকে এক হিসেবে বলতে পারি উন্নয়ন। সেই উন্নয়নের ধারাকে কেন্দ্র করে আমরা এখন অনেক বছর পরে এই ব্রিজটি পারাপার। আমি এখন দাঁড়িয়ে আছি জেলা উপজেলার মাঝামাঝি স্থানে। যেরকম আমার সামনে দক্ষিণ, দক্ষিণে আছে পটুয়াখালী জেলা শুরু, আর আমার পেছনে বাকেরগঞ্জ উপজেলা শেষ, বরিশাল জেলা। তো আমি ছোট্ট পরিসরে আপনাদের দেখানোর চেষ্টা করছি ছোট্ট একটি ব্লগে। চাইলে আপনিও বরিশাল বিভাগে বাকেরগঞ্জ উপজেলা থেকে একটু প্রাণকেন্দ্রের সামনে গেলে পাবেন পায়রা সেতু। আমি যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে পায়রা সেতু। এই পায়রা সেতুতে এসে আপনি মনোমুগ্ধকর কিছু দৃশ্য দেখতে পারেন এবং উপভোগ করতে পারেন আপনার মনের অনুভূতি। আমরা পরবর্তীতে আরেকটা ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব অন্য একটি স্থান। সে প্রত্যাশায় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।